তো প্রথমেই আপনারা ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন কুইক আর্নের লিঙ্কটা।
তোমাদের এই লিঙ্কটা পেয়ে যাবে, তোমরা কিছু করবে না, তোমরা
তারপরে আপনারা এই সাইটটাতে চলে আসবেন, রেজিস্টার সাইটটাতে চলে আসবেন।
হ্যাঁ দিয়ে দিবা, তোমাদের নামটা দিয়ে দিবা।
প্রথমে আপনারা ফার্স্ট নেম দিবেন, হ্যাঁ আপনার সম্পূর্ণ নামটা দিবেন।
আমি আমার নামটা দিয়ে দিলাম,
তারপর আপনারা ইমেল অ্যাড্রেসটা দিবেন, তারপর আপনার ফোন নাম্বারটা দিবেন, আপনার একটি ফোন নাম্বারটা, তারপর আপনি আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, বুঝতে পারছেন?
আমার নামটা দিয়ে দিলাম।
সবগুলো তথ্য ভালো করে দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এইরকম একটি সাইট ওপেন হবে। তারপর আপনারা এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে।
অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে।
হুম মাত্র পনেরো টাকা দিয়ে আপনি ভেরিফাই করবেন, তারপরে আপনারা তিরিশ টাকা ইজিলি ইনকাম করতে পারেন।
এখন তোমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। হুম মাত্র পনেরো টাকা দিয়ে তোমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবে। হ্যাঁ,
ফ্রিতে তিরিশ টাকা পেয়ে যাবেন পনেরো টাকা দিয়ে, তারপরে তিরিশ টাকা ইজিলি ইনকাম হয়ে যাবে।
এখন এখন এখানে দেখেন এখনই ভেরিফাই করুন, এখানে একটা ক্লিক করবেন।
এখন আপনাদের দেখেন লেখা আছে এক্ষুনি ভেরিফাই করুন, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কিসের মাধ্যমে ওদের কাছে পেমেন্ট করতে চান।
ক্লিক করার পরে দেখবেন এইরকম একটা সিস্টেম আসবে, মানে পেমেন্ট দেওয়ার সিস্টেম।
আমি বিকাশে পেমেন্ট করব, সেহেতু আমি বিকাশটা সিলেক্ট করছি।
আমি বিকাশে পেমেন্ট দিব, সেহেতু আমি বিকাশ থেকে সিলেক্ট করব।
আপনারা যদি চান আপনি নগদে অথবা রকেটে টাকা ওদের কাছে সেন্ড মানি করবেন, সেহেতু আপনারা নগদ অথবা রকেটেও পারবেন।
থেকে দিলে নগদে দিবেন এবং বিকাশ থেকে দিতে চাইলে বিকাশ দিবেন। আমি যেহেতু বিকাশ থেকে পেমেন্ট দেবো সেহেতু আমি বিকাশ থেকে পেমেন্ট দেবো।
তো প্রথমে কী করবেন, আপনারা ওদের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা নেবেন, নেওয়ার পরে আপনারা বিকাশে চলে যাবেন।
অবশ্যই ওই নাম্বার সেন্ড মানি করবেন। তো আপনারা ওই নাম্বারটা
হ্যাঁ, দেখেন এখানে আছে যে নম্বর টাকা পাঠাবেন সেটা অবশ্যই সেন্ড মানি করতে হবে।
কপি করার পরে আপনারা চলে যাবেন সেন্ড মানিতে।
হ্যাঁ, তো এখন আমরা ওই নাম্বারটা প্রিয় নাম্বার করব, যেহেতু প্রিয় নাম্বার না করলে পাঁচ টাকা অলরেডি কেটে নিব, সেহেতু আমরা প্রিয় নাম্বার করবো ওই নাম্বারটা।
যাবেন সেন্ড মানি যাওয়ার পরে যাওয়ার পরে আপনারা
তারপরে আমরা ওই নাম্বারে পনেরো টাকা সেন্ড মানি করবো।
পাঁচ টাকা কাটবে না, সেহেতু আমি করে দিতেছি প্রিয় নাম্বার করে।
আমি প্রিয় নাম্বার করে দিতেছি, আপনারা প্রিয় নাম্বার করে তারপর এই নাম্বারে আপনারা পনেরো টাকা সেন্ড মানি করবেন, বুঝতে পারছেন?
তারপরে পাঁচ টাকা দিয়ে দিয়েছি। তো আমরা এখানে যাব, যাওয়ার পরে নাম্বারটা দেখবো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তারপরে প্রিয় নাম্বার করার পরে আপনারা কী করবেন, নাম্বারটা দেখবেন ঠিক আছে নি, তারপর আপনারা পনেরো টাকা সেন্ড মানি করবেন।
পনেরো টাকা দিয়ে দেবো। পনেরো টাকা দেওয়ার পরে আমরা ওইখানে আমাদের পিন নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ, তারপর আপনাদের কাঙ্ক্ষিত পিনটি দিয়ে দিবেন। দেওয়ার পরে
আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে সেন্ড মানি করে দেবো।
পিনটি দেওয়ার পরে আপনারা দেখবেন
হ্যাঁ, আমরা ওই ট্রানজেকশন আইডিটা কপি করব।
তা এখন লাগবে ওই দেখেন ট্রানজেকশন আইডিটা, ট্রানজেকশন আইডিটাতে কপি করবেন। কপি করার পরে আপনারা চলে আসবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে কুইক আনে।
কপি করার পরে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপে। আমরা ওইখানে আমরা এখানে দেন ট্রানজেকশন এখানে পেস্ট করে দেবো।
তারপরে আপনারা এইখানে ট্রানজেকশন নম্বর ওইখানে আপনারা ক্লিক করে পেস্ট করে দিবেন।
হ্যাঁ, এখানে ভেরিফাই এখানে একটা ক্লিক করবো, ট্রানজেকশন ভেরিফাই।
তারপরে ভেরিফাই পেমেন্ট ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের পেমেন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে।
হ্যাঁ, ট্রানজেকশন ভেরিফাই আমাদের ক্রিয়েট হয়েছে।
তারপরে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, তো এখন আপনারা কিভাবে টাকাটা আপনাদের বিকাশে নেবেন, হুম তো এখানে লেখেন পেমেন্ট সেট আপ, ওইখানে একটা ক্লিক করবেন।
হ্যাঁ, দেন এখন হচ্ছে গিয়ে আমরা উইথড্রটা উইথড্রটা কীভাবে নেবেন এটা অ্যাড করার জন্য। তো আমরা পেমেন্ট সেট আপে যাব।
হ্যাঁ, পেমেন্ট সেট আপ একটা ক্লিক করেন। তারপর লিখবেন দেখবেন পেমেন্ট মেথড যোগ করুন, ওইখানে একটা ক্লিক করবেন।
পেমেন্ট
ক্লিক করার পরে আপনি সিলেক্ট মেথড সিলেক্ট করুন। তারপর আমি নগদে নিব, নগদটা সিলেক্ট করে দিতেছি। তারপর আমার নগদ নাম্বারটা দিব, আপনারা যদি বিকাশ নেন বিকাশ নাম্বারটা দিবেন। হ্যাঁ, নাম্বারটা দেওয়ার পরে আপনার টাইপ কি, আমার টাইপ যেহেতু পার্সোনাল আমি পার্সোনাল দিয়ে দিতেছি। তারপর সেভ করুন।
সেভ করুন।
হ্যাঁ, সেভ করলাম। সেভ করার সাথে সাথে আমাদের তারপর দেখেন সেট করুন, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সম্পূর্ণভাবে ওইটা সেট করা হয়ে গেছে। তো এখন আপনারা যে কোনো কাজ করে আপনারা ওইটা দেখেন এখানে তিরিশ টাকা অলরেডি অ্যাড হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনারা পনেরো টাকাটা ভেরিফাই করছেন, আপনি তিরিশ টাকাটা অ্যাড হয়ে গেছে। আপনি দেখেন আপনার আইডিটা ভেরিফাই ভেরিফাই হয়ে গেছে। তো এখন আপনার ফ্রি জব নিয়ে কাজ করতে পারেন, হ্যাঁ, প্রতিদিন কাজ করেন। তারপর আপনি জিমেল সেল করে কাজ করতে পারেন, আনলিমিটেড জিমেল সেল করে কাজ করতে করতে পারেন। প্রতি জিমেলে দেখেন ওরা বারো টাকা করে দিতে পারে। হুম, দশটা জিমেল সেল করলে আপনার একশো টাকার উপর আপনি ইনকাম করতে পারেন। আশা করি।